নতুন কোনো ইস্যু আমরা রেজ করছি, প্রত্যেকটা নোন ইস্যু। আমার একটা দুঃখ লাগে, আমাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম আছে, আমরা বলি knowing doing gap. We know exactly what we have to do, but we don't do it. So আমার একটা পয়েন্ট আমি নতুন করে বলবো, যেহেতু আমাদের ফয়েজ এখানে আমাদের সাথে আছেন, আমাদের মাননীয় যার নতুন ওনাকে কংগ্রেচুলেশন দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের regulator exactly knows what action should be taken, কিন্তু এখন পর্যন্ত কোনো রিয়েলিস্টিক অ্যাকশন কিন্তু নেওয়া হয় না। সো অনেকদিন টাইম পার হয়ে গেছে, তারপর কিন্তু আমরা দেখছি না, নোয়িং লট অফ ইস্যু যেগুলো লো হ্যাঙ্গিং ফ্রুট বলে ওগুলো নেওয়া হচ্ছে না। আমার মনে হয় ওনার কাছে আমার একটা দাবি থাকবে যে উনি যেন এই জিনিসটা একটু নেন। সব অ্যাকশন একবারে নেওয়া যাবে না, we understand, but কিছু কিছু অ্যাকশন কিন্তু এতদিনে নেওয়া উচিত ছিল। আরেকটা পয়েন্ট যেটা হাইলাইট করবো, এখানে তিনটা লেয়ারের কথা বলা হচ্ছে। একটা taxation is a big issue, we all know. আরেকটা হচ্ছে গিয়ে রেগুলেটর, এবং আরেকটা হচ্ছে আমরা নিজেরা লাইসেন্স। আমার কাছে দুঃখজনক লাগছে যে এই লাইসেন্স আমরা যারা এখানে আসছি এই রুমে, প্রত্যেকে আমরা কি চাই ওগুলো বলতেছি, কিন্তু আমরা কি করতে পারি সেটা আমরা কিন্তু বলছি না। একমাত্র ইমদাদ ভাই যদি বলেন উনি 200 Mbps offer করতেছেন, which is definitely good for আমাদের ভোক্তাদের জন্য। বাট আমার মনে হয় এখানে আমাদের নিজে কি করতে পারি সেই জিনিসটা কিন্তু নিয়ে আসতে হবে, খালি সব রেসপন্সিবিলিটি অন্যদিকে দিয়ে দিলে হবে না। আরেকটা পয়েন্ট বলবো যে এই যে রিফর্ম হবে বা রিফর্মের যে কাজ হচ্ছে, রিফর্ম যখনই যে দেশে করা হয়েছে এটা ইম্প্যাক্টটা কিন্তু সবার উপরে কম বেশি পড়ে। আমি মনে করি না রিফর্ম যদি সঠিকভাবে করা হয়, এটা এমএনও বলি, আইএসপি বলি, এন্টিটি বলি, প্রত্যেকেই কিন্তু কম বেশি সাফারও করবে, গেইনও করবে। এক হ্যান্ডে সাফার করবে, আরেক হ্যান্ডে গেইন হবে। এন্ড অফ the day আমাদের এন্ড গোলটা কি? এন্ড গোলটা কিন্তু আমাদের কনজিউমারদেরকে বেনিফিট নিয়ে দেওয়া। এটা যদি এন্ড গোল হয়, আমাদের প্রত্যেকে are we ready to take those sufferings while taking certain benefits? এটা কিন্তু যদি আমি বলি শুধু আমি বেনিফিট নিব কিন্তু পেইনটা নিব না, সেটা কিন্তু হবে না। সো আমার মনে হয় মেন্টালি আমাদের ওই মাইন্ডসেটে যেতে হবে যে রিফর্ম মানে শুধু আমি বেনিফিট পাবো আর পেইন নিব না, এটা হবে না। আমার মনে হয় এখানে there has to be combination of this two. আরেকটা হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড। আনফর্চুনেটলি আমাদের যে টেলিকম ইকোসিস্টেমটা আছে, লেভেল প্লেইং ফিল্ডটা অনেক বেশি। সো আমার মনে হয় লেভেল প্লেইং ফিল্ডটা তৈরি করতে হবে। একটা কোম্পানি যদি পাঁচটা লাইসেন্স হোল্ড করে বা দুটা লাইসেন্স হোল্ড করে, ওই স্পেসে যারা খেলে তাকেও কিন্তু একই নাম্বার অফ লাইসেন্স দিতে দেওয়া উচিত। তা নাহলে কিন্তু কম্পিটিশন কেউ টিকবে না। যার কাছে দুইটা তিনটা একই লেয়ারের উপর তিন চারটা লাইসেন্স আছে, তার সাথে একজন সিঙ্গেল লাইসেন্স কিন্তু কম্পিট করে টিকতে পারবে না। সো ওই জায়গাটা একটা লেভেল প্লেইং ফিল্ড দরকার। আর লাস্ট যেটা বলবো, সবাই অলরেডি বলছে, আমি খালি হাইলাইট করতে চাই।
Active sharing and passive sharing is a must. এইখানে আমি বলবো রেগুলেটরি ফেলিয়ার আছে, আমাদের যারা লাইসেন্স আছে এমএনও বলবো, এমএনও, আইএসপি, প্রত্যেকে আমরা এখানে কম বেশি রেসপন্সিবল। আমরা সামহাও নিজস্ব বেনিফিটের জন্য এই অ্যাক্টিভ শেয়ারিং, প্যাসিভ শেয়ারিং আমরা অ্যালাউ করতেছি না। এটা না করার ফলে বেনিফিশিয়ারি হচ্ছে একটাই, আমাদের ভেন্ডাররা, এবং এটা ইন the process আমাদের প্রচুর ফরেন কারেন্সি দেশে বাইরে চলে যাচ্ছে। এটা কোনোভাবেই এটা আমাদের হতে দেওয়া উচিত না। আমি মনে করি regulator should take a stern action and conducive reform to ensure যে এই ধরনের কাজ না হয়। আর এইসব করার মাধ্যমে শুধু একটা দুইটা প্লেয়ার বেনিফিট পায়, সাধারণত মার্কেট লিডার এই বেনিফিটটা পায়। এই জিনিসটা আমাদের মনে হয় সঠিক একটা ডিরেকশনে নিয়ে যাওয়া উচিত। সো এই কথাই আমার কথা ছিল। সো আশা করি সামনে যে রিফর্ম আছে আমাদের প্রচুর এক্সপেকটেশন, সো এটার মাধ্যমে আমরা একটু বেটার ইকোসিস্টেম পাবো, যার ফলে সোশ্যাল ডিভাইড যেটা বলা হচ্ছে এই জিনিসটা আমরা এলিমিনেট করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের টেলিযোগাযোগ বিশেষজ্ঞ জনাব মাহতাব ভাইকে। আমি এবার আমাদের বিশেষ অতিথি জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ওনাকে অনুরোধ জানাবো। তার আগে বলি, ইশরাক ভাই গতবার কিন্তু বলেছিলেন এই অনুষ্ঠানে এখানে যে টেলিযোগাযোগ সেবা একটি শ্বেত।